ফুলকপি আর বাঁধাকপির মধ্যে অজয় চক্রবর্তী হচ্ছে ওলকপি। না, বেশ ঠান্ডা লাগছে। প্রথমে ভেবেছিলাম আজকে অতটা ঠান্ডা লাগবে না। যা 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 যা, বন্ধুর পাশে গিয়ে দাঁড়া। এখানে অজয় চক্রবর্তী ওর বন্ধুর সাথে সেলফি তোলার জন্য চলে গিয়েছে।
আমাদের পরবর্তী প্রশ্ন, স্পট কুইজ, স্পট কুইজ।
অনেস্ট রিভিউ দিবি। Hello everyone, welcome back to my channel. আজকে এখন বাজে বিকেল 5টা। একটু রেডি হয়ে নিয়েছি ঘুরতে যাওয়ার জন্য। আমাদের বহরমপুরে খাদি মেলা হচ্ছে আর ফুড ফেস্টিভ্যাল হচ্ছে, তো ফুড ফেস্টিভ্যালেই যাওয়ার ইচ্ছে আছে আজকে। যেহেতু আমি 25শে ডিসেম্বর বেরোতে পারিনি, শরীরটা খারাপ ছিল, আর আমি সেদিন কলকাতা থেকে বাড়ি ফিরছিলাম, তো ওই জন্য বেরোনোও হয়নি। এই দুদিন একটু কাজের চাপও ছিল, সেই জন্য তো বেরোতেও পারিনি। তাই ভাবলাম যে আজকে একটু বাইরে যেতেও হবে, দরকারও আছে, আর তার সাথে একটু ঘোরাঘুরিও হয়ে যাবে, সেজন্যই আজকে একটু রেডি হয়ে নিলাম বেরোনোর জন্য। তো চলো ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি, পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বাইরে গিয়ে আবার কথা হচ্ছে। বাড়ি থেকে বেরিয়েই প্রথমে চলে গেছিলাম বহরমপুর খাদি মেলা যেটা হচ্ছে সেখানে, সেটার একটা মিনি ভ্লগ তোমাদের সাথে আগেই শেয়ার করে দিচ্ছি। আর এখন যাচ্ছি Berhampore Food Festival. কলেজ ঘাটকে যেমন কালী পুজোর সময় টুনি লাইট দিয়ে সাজানো হয়, তেমনি ক্রিসমাসের জন্য ওয়াইএম এর এই জায়গাটাকেও বেশ সুন্দর করেই সাজানো হয়েছে। তারা জানো না তাদের উদ্দেশ্যে বলি, বহরমপুরের এই ফুড ফেস্টিভ্যালটা কিন্তু ওয়াইএম এর মাঠে হয়। খুঁজে পর্যন্ত পাস না। এই হচ্ছে টিকিট, টিকিট মূল্য 10 টাকা করে।
হিরোর নতুন একটি গাড়ি।
এখানে রয়েছে ফল বিক্রেতা একজন, আর ফলগুলো কত বড় বড়, এত বড় বড় ফলের প্রাইস কত হবে ভাই।
তাছাড়াও দিচ্ছে গোল্ডেন রোডের সার্টিফিকেট আপনাদের জন্য। 31 ডিসেম্বরের মধ্যে আপনি গাড়ি কিনলে পেয়ে যাচ্ছেন একটি জিপার সেট।
আর এখানে রয়েছে মাছ বিক্রেতা।
ওকে, পরবর্তী একটি দারুণ কোশ্চেন, এটা হিরো জুম মডেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর কে?
ভাই এটা কিন্তু বেশ সুন্দর, এটাকে কিন্তু একদম ডিটো তোর মতো দেখতে, এটাকে তোর মতো দেখতে ভাই।
কে আছে হিরো জুম মডেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর?
হ্যাঁ,
ফ্লিপকার্ট বা অ্যামাজন থেকে আপনি গাড়ি কিনলে পেয়ে যাচ্ছেন 5,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
নবরূপে দুর্গা দেবী।
এবার অজয় চক্রবর্তী চলে গেছে গাড়ি চালানোর জন্য। চালিয়েছিস এমনি গাড়ি, আর এখন এই গাড়ি চালা হয়নি, হয়নি, দাঁড়া ছবি তুলে দিচ্ছি। ফুলকপি আর বাঁধাকপির মধ্যে অজয় চক্রবর্তী হচ্ছে ওলকপি।
চলে আসুন, সামনে আসুন।
এখানে অজয় চক্রবর্তী ওর বন্ধুর সাথে সেলফি তোলার জন্য চলে গিয়েছে।
আমাদের পরবর্তী প্রশ্ন, স্পট কুইজ, স্পট কুইজ এ আয়োজন করেছে রোটি মোটরস Private limited.
তোল তোল, ভালো করে সেলফি তোল বন্ধুর সাথে।
নামে
বলছে রে, বলছে অনেকদিন তাজা রক্ত খাইনি।
চল ভেতরে যাই। এখানে তোকে রাত্রিবেলাতে এই জায়গাটাতে যদি এরকম বসিয়ে দেওয়া হয়, এটার ভেতরে কি করবি? ওটা তো অজয় তোর হাড় গোড় সব ভেঙে রেখে দিয়েছে। বন্ধু, তোর বন্ধু, যা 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 যা, বন্ধুর পাশে গিয়ে দাঁড়া। Ajay Chakraborty with his friend.
পরবর্তী প্রশ্নে এগিয়ে যায়।
চল এখানে গিয়ে আমরাও ছবি তুলি।
ওইটাই যে রয়েছে বিশাল।
দুর্গা দুর্গা বলে নয়।
মানে যারা তুলেছে একবার তাদের নয়।
এটা তুই।
আবার ফার্স্টে স্টল হচ্ছে কি মসালে পাসোরি পাচাক। এই হচ্ছে সবার ফার্স্টে স্টল আজকে। এখান থেকে আমরা স্টার্ট করলাম।
এই এটা সবার ফার্স্ট,
অ্যাকচুয়ালি এটা কিন্তু ফার্স্ট স্টল না, কিন্তু আমরা ভিজিট করা স্টার্ট করলাম এখান থেকেই।
এটা লাস্ট।
কৃষ্ণ টি স্টল, যেটা বহরমপুরেই রয়েছে। আর এই যে Bakkhali fish and chicken centre, আর তার পাশেই রয়েছে এখানে বিভিন্ন ধরনের পিঠের item।
Wow China, wow chicken, wow kulfi, wow momo.
দেখেছিস মামা?
আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এলাইচি স্পেশাল মশলা চা ও লিটি চোখা, যেটা বহরমপুরেই।
পূর্ব মেদিনীপুরের Digha fish corporation, pizza burger পাওয়া যাচ্ছে এখানে। এদিকে কাবাবের আইটেমও রয়েছে, মানে সব রকমই রয়েছে দীঘা ফিশ কর্পোরেশন।
সব কিছুই রেখেছি। লালবাগের ওই দোকানটা
তারপর চলে এসেছি আমাদের কোনটা লালবাগে?
যেটাতে আমরা খেয়েছিলাম।
না না,
আরে হ্যাঁ রে ভাই, না।
এখানে প্রাইস লিস্টও দেওয়া রয়েছে। হয় জুস অ্যান্ড মকটেল, যেটা কলকাতা থেকে এসেছে। জাফরানি, এই স্টলটাকে বেশ সুন্দর করেই সাজিয়েছে না? জাফরানিতেও কাবাব আইটেমই পাওয়া যাচ্ছে। এখানে শুধু কাবাব আইটেম না, এখানে স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে। প্রাইস লিস্ট রয়েছে। এই হচ্ছে নর্মাল চাই নেওয়া হয়েছে।
চা ভক্ত
হ্যাঁ,
বললাম, চা ভক্ত।
মোটামুটি আমি যেহেতু চা খেতে পছন্দ করি, তো আমি চা দিয়ে স্টার্ট করলাম আজকে স্টল ভিজিট করা আর খাওয়া দাওয়ার পর্ব। তবে চাটা আমার মোটামুটি লেগেছে, খুব একটা ভালো না। ঠিক আছে, আমি চাটা খাই, তারপর আবার সুন্দরবন ফিশ কর্পোরেশন, সুন্দরবনের ভেটকি মাছের আইটেম, সঙ্গে চিকেন কাবাব, চিকেন পকোড়া। এই স্টলটাতে পাওয়া যাচ্ছে চিকেন ড্রামস্টিক, চিকেন কাবিরাজি, পাবদা ফ্রাই, মানে এখানে fish item and chicken item দুটোই পাওয়া যাচ্ছে। কি এটা? ফিশ পকোড়া। আর খাবারটা টেস্ট করে দেখ।
এদিকে সস দেওয়া নেই।
সস দেওয়া দিতে হবে না, তুই নিজে আগে টেস্ট কর, সস দিয়েই তারপর আমি খাবো। ভালো ভালো নাকি বলছিস এমনি? অনেস্ট রিভিউ দিবি। চিকেন ঘুগনি প্রাইস কত আছে এখানে? 25, মাটন ঘুগনি 30। তোর কি খেতে ইচ্ছা হচ্ছে? চিকেন ঘুগনি? তাহলে চিকেন ঘুগনি নে। লঙ্কা খেলে আর দেখতে হবে না, তাই না? এটা অল্প দেবেন। হ্যাঁ বাস।
নর্মাল না চিকেন? চিকেন পাটি সাপটাও আছে, চিকেন পাটি সাপটা।
আচ্ছা, হাতে চিকেন নে নে নে, তুই নে, তুই ধর ধর, তারপর আমি নিচ্ছি। ভালো করেছে, বাট আমার পেটে মনে হচ্ছে আর জায়গা নেই। তুই খা আগে।
এখন আমরা চলে আসলাম একটা কাবাবের স্টলে, আর এই স্টলটার নাম হচ্ছে গোল টেবিল। তো এখান থেকে আমরা অর্ডার করেছি হরিয়ালি কাবাব। তো এই যে দিয়ে দিয়েছে আমাদেরকে চিকেন হরিয়ালি কাবাব। চলো এবার একটু টেস্ট করে দেখা যাক এটার টেস্টটা কেমন।
কেমন লাগছে? এতটা খাওয়ার পরে বলছে বুঝতে পারছি না।
ফুড স্টলগুলো তো ভিজিট করলাম, এখন এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা ব্র্যান্ড প্রোগ্রাম হবে, তারই সেট আপ চলছে। তো চলো আমরা একটু সুন্দর গান শুনে নিই এবার।
আর এভাবেই মরণ বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক না করিবে স্নান, তোকে নিয়ে বেঁচে থাকার
এই স্টলটার নাম কি সেটা আমি উদ্ধার করতে পারছি না, কিন্তু এখানে আইটেমগুলো মেন করছে। ও আচ্ছা আচ্ছা, এই তো খাসির মাংস, সর্ষে ইলিশ, কাঁচা লঙ্কা চিকেন, ভেটকি পাতুরি, মেথি মালাই পনির, ঢাকাইয়া ইলিশ দম পোলাও।
এই স্টলটার নামটা প্রথমে উদ্ধার করতে না পারলেও পরে বুঝতে পারলাম, কারণ এখানে লেখা ছিল বনেদি হেসেল। আমরা অর্ডার করলাম বাসন্তী দম পোলাও আর খাসির মাংস। এখানকার প্রাইস লিস্টও আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। প্রচুর লোকের ভিড় যেহেতু, তাই জন্য হাতে পেতে অনেকটাই টাইম লেগে গেল। তো ফাইনালি চলে এসেছে বাসন্তী পোলাও আর খাসির মাংস।
নে নে, খাওয়াটা শুরু কর এবার। তুই কর, তুই কর, তুই কর, তুই কর। পান প্যালেস কলকাতা।
তো আজকের মতো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে বেরিয়ে পড়ছিলাম। তারপর দেখলাম লাস্ট স্টলটাই রয়েছে রয় পান প্যালেস। তো এখান থেকে ভাবলাম দুজন দুটো মিষ্টি পান নেব।
দুটো বলেছিস? পার্সেল এখানেই নিয়ে নেব। এই মিষ্টি পান হচ্ছে 50 রুপিস করে, পার পিস 50 রুপিস। আমার কথা শুনে না হয় একটা দিন খেলি। পান খাওয়া মানে বয়স্ক হয়ে যায়, এটা তোকে কে বলেছে ভাই? দাঁড়া আমিও খাবো, আমারটাও খোল, আমারটা খুলে দে। কেমন লাগলো পানটা খেতে? বয়স্ক মানুষ হয়ে গেছিস, পান খেয়েছিস বলে। ফেলার কি আছে ভাই? হ্যাঁ আমি তো তাই করছি। আমিও প্রায় অনেকদিন পরই খেলাম পানটা। হ্যাঁ, খাওয়ার পরে পানটা খেলে বেশ ভালো লাগে, ওই জন্যই খাওয়া। এবার চ, অনেক রাত হয়েছে, আমাকে বাড়ি থেকে বার করে দেবে।
এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। ঘড়িতে এখন বাজে প্রায় 9:40, অনেকটা রাতও হয়ে গেছে। তো চলো আপাতত বাড়ির দিকে যাওয়া যাক। শীতকালে আমি টুপি কিছু ছাড়া একদম নিরুপায় হয়ে গেছি। না বেশ ঠান্ডা লাগছে। প্রথমে ভেবেছিলাম আজকে অতটা ঠান্ডা লাগবে না, বাট এখন না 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 প্রথমে এটাই ভেবেছিলাম, বাট এখন এই রাত বাড়ছে বলে এখন ঠান্ডাটা ভালোই লাগছে। তো আমি কিছু একটা
নিয়ে নেবো, হেলমেটটাই খুলে নিয়ে নেবো, বেশি কথা বলবি। ঠিক আছে চলো আবার পরে কথা হবে।
ক্যামেরাতে কতটা বোঝাতে পারছি জানি না, তবে ভীষণই আজকে কুয়াশা আর ভীষণই ঠান্ডা। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। ভিডিওটাও তাহলে এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগির নতুন একটা ভিডিও নিয়ে।